মাটন খেতে আমরা ভীষণ ভালোবাসি, আর এই মাটনের অনেক রকম রেসিপি ট্রাইও করেছি, কিন্তু মায়ের হাতের মাটন রান্নার স্বাদ সত্যিই যেন মুখে লেগে থাকে। নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত জানিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করব সাবেকি পদ্ধতিতে তৈরি মাটন কারি। দেড় কিলো মাটন নিয়েছি। এই মাটনটা মাঝারি পিস করেই কাটা আছে। ভালো করে ধুয়ে মাটনটাকে ম্যারিনেট করে রাখবো। তার জন্য বাটা মশলা ব্যবহার করব। যেহেতু আমি সাবেকি পদ্ধতিতে মাটন কারি রান্না করব, তার জন্য শিলের মধ্যে দু চামচ সাদা জিরে, দুই ইঞ্চি আদা, ছটা কাঁচা লঙ্কা আর ছ সাতটা শুকনো লঙ্কা দিয়ে বেটে নেব। এইভাবে মশলা বেটে মাংস রান্না করলে কিন্তু স্বাদ সত্যি ভীষণ ভালো হয়। দেড় কিলো মাটনের জন্য আমি হাফ কিলো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। বাটা মশলা পুরোটাই দিয়ে দেব। এক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আমি মশলার সাথে কিন্তু রসুন বাটিনি, রসুনটা যেহেতু আমার আলাদা বাটা ছিল, তোমরা কিন্তু একসঙ্গেই রসুন বেটে নেবে। আমি দু চামচ মতন রসুন দিয়ে দেব আর পঞ্চাশ গ্রাম মতন তেল দিয়ে দেব। এই সবগুলো উপকরণ খুব ভালো করে মাংসের গায়ে মাখিয়ে নেব। মশলাগুলো মাখিয়ে মাংসটা যত সময় ধরে ম্যারিনেট করে রাখবে, মাংসটা ততটাই কিন্তু সফট হবে। মাংস গায়ে মশলাগুলো মাখানো হয়ে গেলে আমি আগে থেকে দুশো গ্রাম টক দই ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। টক দইটা দিয়েও খুব ভালো করে মাংসের সাথে মেখে নেব। মাখা হয়ে গেলে এই মাংসটাকে আমি প্রায় দু ঘন্টা মতন ঢেকে রেখে দেব। তোমরা চাইলে কিন্তু এইভাবে ম্যারিনেট করে ওভারনাইটও ফ্রিজে রেখে দিতে পারো। এবার গ্যাস অন করে সর্ষের তেল বসিয়েছি। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আর আলুগুলো তোমরা দেখতেই পাচ্ছ বেশ বড় বড় করেই কেটেছি। স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এইভাবে যদি আলু ভাজা হয় তাহলে আলু ভাজাগুলো খেতে বেশি ভালো লাগে। তারপরে ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা থেতো করে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম পাঁচ ছটা এলাচ আর এক টুকরো দারচিনি, দু তিনটে লবঙ্গ দিলাম, এক টুকরো জয়িত্রী ফুল দিলাম। ফোড়নের যখন সুন্দর গন্ধ বেরোবে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে কিন্তু হাই ফ্লেমেই প্রথম দিকে নাড়াচাড়া করব। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করব, তারপরে দেখবে আস্তে আস্তে মাংসটা থেকে জল ছেড়েছে। অনেকটা পেঁয়াজও দেয়া হয়েছে, তাই পেঁয়াজ থেকেও কিন্তু জলটা ছাড়তে শুরু করেছে।
এবার ভালো করে মাংসটাকে নাড়াচাড়া করব। দশ পনেরো মিনিট হাই ফ্লেমে এইভাবে রান্না করার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে রেখে দেব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু নাড়তে হবে। প্রায় কুড়ি মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখো মাটনের জলটা অনেকটাই শুকিয়ে গেছে। তবে তোমাদের যদি মনে হয় যে মাটন তলায় লেগে যাচ্ছে, তাহলে তোমরা কিন্তু কষানোর সময় অল্প করে গরম জল দিতেই পারো। আমার যেহেতু দরকার পড়েনি বলে এখনও দিইনি। এই সময় আমি দিয়ে দেবো হাফ চামচ চিনি আর সামান্য জায়ফল গুঁড়ো। জায়ফল গুঁড়োটা দিলে মাটনটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই। দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। প্রায় পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো জলটা একদম শুকিয়ে মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। আমার মাটনটা খুব ভালো মতন কিন্তু কষানো হয়ে গেছে। এই সময় মাটনটা প্রায় সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি এই সময় দিয়ে দেব গরম জল, পরিমাণ মতন গরম জল দিলাম গ্রেভির জন্য। আর তোমরা যদি প্রেশার কুকারে দিতে চাও তাহলে এই সময় তোমরা প্রেশার কুকারে মাংসটা দিয়ে দেবে। আমি ঝোলটা ভালো মতন ফুটে গেলে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। খুব ভালো করে আরও দশ মিনিট এইভাবে হাই ফ্লেমে রান্না করে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না মাংস আর আলু সেদ্ধ হচ্ছে। আমি যেহেতু বাটা মশলায় রান্না করব তাই গরম মশলাটাও শিলে বেটে নেব। দু টুকরো দারচিনি, ছটা ছোটো এলাচ, চারটে লবঙ্গ বেটে নিলাম। প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট পর ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো মাংস কিন্তু একদম হয়ে গেছে, আলুগুলো তো সুন্দর গলেই গেছে। আর মাংস তোমাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে মাংসটা গলে গেছে। আর এইভাবে যদি mutton curry রান্না করো, এর স্বাদ সত্যিই অসাধারণ হবে। আমি তারপরে বেটে রাখা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তোমাদের ইচ্ছা হলে এই সময় একটু ঘিও দিয়ে দিতে পারো। আমি আর ঘি দিলাম না, আমি আরও চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ গন্ধে বাড়ি ম ম করছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। খাবার সময় তোমাদের একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে মাটন কারিটা কতটা লোভনীয় দেখতে হয়েছে। এইভাবে তোমরাও একবার বাড়িতে বানাও, আমাকে বলো কেমন লাগলো। আর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।